কথা দিয়ে কথা রাখা মানুষের মহৎ গুণ, কিন্তু নবনির্বাচিত মার্কিন president Donald Trump তার দেয়া কথা রাখলে কপাল পুড়বে চীন সহ অনেক দেশের, বাদ যাবে না বাংলাদেশও।
We are now winning in Michigan, Arizona, Nevada, and Alaska, which would result in us carrying at least three hundred fifty electoral votes.
বিশেষ করে undocumented প্রবাসী বাংলাদেশিরা সবচেয়ে বেশি বিপদের সম্মুখীন হবেন বলে ধারণা করা হচ্ছে।
But
সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ শেষে সেদিনই রেকর্ড সংখ্যক নির্বাহী আদেশে সই করার পরিকল্পনার কথা জানিয়েছেন ট্রাম্প নিজেই। ট্রাম্প শনিবার শপথ অনুষ্ঠানে যোগ দিতে ওয়াশিংটন রওনা হওয়ার আগে টেলিফোনে এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সোমবার শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে দায়িত্ব গ্রহণের প্রথম দিনই তিনি অন্তত একশোটি নির্বাহী আদেশে সই করবেন। ট্রাম্প যেসব নির্বাহী আদেশে সই করবেন তার বেশিরভাগই বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের গৃহীত নীতি বাতিল করতে হবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প তার নতুন মেয়াদের প্রথম দিন থেকে যেসব কর্মসূচি গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন তার মধ্যে গণবিতাড়ন কর্মসূচিও রয়েছে। ট্রাম্প এনবিসি নিউজকে বলেন, অবৈধ অভিবাসীদের বিতাড়ন কর্মসূচি খুব দ্রুতই শুরু হবে। এনবিসি নিউজকে ওই সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, কোন কোন শহরে হবে আমি এখনই তা বলতে পারছি না, কারণ সবকিছু ছড়িয়ে পড়েছে এবং এটা আমরা বলতে চাই বলেও আমার মনে হয় না। আপনি এটা সরাসরি দেখতে পারেন। উল্লেখ্য, দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে বিজয়ী ভাষণে ট্রাম্প জানিয়েছিলেন, প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার দুই সেকেন্ডের মধ্যে মার্কিন প্রসিকিউটর জ্যাক স্মিথকে বরখাস্ত করবেন। ট্রাম্পের বিরুদ্ধে অন্তত দুটি অভিযোগ তদন্তে নেতৃত্ব দিয়েছিলেন অভিজ্ঞ মার্কিন এই প্রসিকিউটর। এছাড়াও ট্রাম্প সাদা ঘরে প্রবেশের চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতিও দিয়েছিলেন বিজয়ী ভাষণে। বিজয়ী ভাষণে ট্রাম্প আরও বলেছিলেন, আমি যুদ্ধ শুরু করব না, আমি যুদ্ধ থামাব।
but it's much easier doing what the networks did or whoever called it, because there was no other path.
তার এই বক্তব্য বিশ্বব্যাপী চলমান সংঘাত বন্ধের এক নতুন প্রতিশ্রুতি হিসেবে বিবেচনা করা হয়েছে।
There was no other path to victory.
সম্প্রতি গাজা ইসরায়েল যুদ্ধবিরতি তারই বড় ইঙ্গিত বলে ধরা হচ্ছে। বিজয়ী ভাষণে প্রথম মেয়াদের কথা উল্লেখ করে ট্রাম্প বলেছিলেন, আমার সময় কোনো যুদ্ধ ছিল না, আমরা চার বছর কোনো যুদ্ধে জড়াইনি, কেবল আইসিসিকে পরাজিত করেছি।
Thank you very much. Uh, winning the popular vote was very nice, very nice.
নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প এক অনুষ্ঠানে বলেছিলেন, আমার কাছে ডিকশনারির সবচেয়ে সুন্দর শব্দ হলো ট্যারিফ।
Great, great.
এটি আমার খুব পছন্দের শব্দ। অর্থাৎ ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন ট্যারিফ বা শুল্কের উপর।
সহজ ভাষায়, যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যান্য দেশ থেকে যেসব পণ্য আমদানি করে তার উপর দশ শতাংশ অথবা বিশ শতাংশ শুল্ক আরোপ করবে ট্রাম্প প্রশাসন। তবে চীন থেকে আমদানি করা পণ্যের ক্ষেত্রে শুল্ক হবে ষাট শতাংশ। কোনো কোনো ক্ষেত্রে এই শুল্ক একশো শতাংশ হতে পারে, যেটি বিশ্ব অর্থনীতির জন্য বড় হুমকি। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য করার উপর যেসব দেশ বেশি নির্ভরশীল, তাদের জন্য ট্রাম্পের এই বাণিজ্য নীতি বড় ধাক্কা হবে।